নমস্কার। আমরা আচ্ছে দিনে প্রবেশ করেছি, এমন আচ্ছে দিনে প্রবেশ করেছি যেখানে সীতার বরের নাম ভাঙিয়ে ভক্তদের হাতে গীতা ধরিয়ে দিয়ে নিতার বরকে সব পাইয়ে দেওয়ার নামই হচ্ছে আচ্ছে দিন। আমরা সেই আচ্ছে দিনে প্রবেশ করেছি। আমরা এমন আচ্ছে দিনে প্রবেশ করেছি যেখানে NRC চালু করবার জন্য SIR কে সামনে আনা হয়েছে। আমি সমস্ত সাধারণ মানুষকে অনুরোধ করব, আপনারা কেউ আতঙ্কগ্রস্ত হবেন না, তবে অবশ্যই সতর্ক থাকবেন। কারণ এরা চাইছে যে বৈধ কিছু ভোটারের নাম বাদ দিয়ে 2026-এ ক্ষমতায় আসতে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছে, একজনও বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে পারবে না। আমরা সুনিশ্চিত করছি এবং নেত্রীর নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, আমাদের তৃণমূল কর্মীরা আমরা সব সময় আপনাদের পাশে আছি। নৈহাটির চারটে গ্রাম অঞ্চল, চারটে অঞ্চলে চারটে SIR help desk আমরা 4 তারিখ থেকে খুলছি এবং নৈহাটি শহরের 31টা ওয়ার্ডে 31টা হেল্প ডেস্ক আমরা চালু করছি আগামী 4 তারিখ থেকে। যে কোনো সাধারণ মানুষের যে কোনো ডকুমেন্টসের প্রয়োজন পড়লে, যে কোনো সমস্যায় আপনারা আসুন আমাদের হেল্প ডেস্কে, নির্দ্বিধায় আসুন, আমরা সর্বদা প্রস্তুত আছি আপনাদের সাহায্য করবার জন্য। প্রত্যেকটা ওয়ার্ডে আমরা হেল্প ডেস্ক চালু করছি। আপনারা ওয়ার্ডের কাউন্সিলর, ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীদের সাথে, গ্রাম অঞ্চলে আমাদের দলের কর্মীদের সাথে, প্রধানের সাথে, পঞ্চায়েতের যারা দায়িত্বে আছেন সকলের সাথে যোগাযোগ করুন। সমস্ত তৃণমূল কর্মীরা আপনাদের সাহায্য করবার জন্য প্রস্তুত আছে। আবারও সকলকে করজোড়ে অনুরোধ করছি, কেউ আতঙ্কগ্রস্ত হবেন না, তবে অবশ্যই সতর্ক থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছে, একটা মানুষেরও নাম ভোটার তালিকা থেকে, বৈধ ভোটারের নাম বাদ যাবে না, দায়িত্ব নিয়ে বলছি। নমস্কার।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে।
আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবার জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।